আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব আজানের আগে দুরুদ পাঠ করা কি সুন্নত কিনা। তো চলুন আমরা জেনে নিই হাদিস থেকে। আমাদের দেশে অনেক মসজিদে আজান দেওয়ার আগে মুয়াজ্জিন দুরুদ পাঠ করে থাকেন। এটি একটি ভিত্তিহীন আমল। আজানের আগে মুয়াজ্জিনের দুরুদ পাঠ করার প্রচলন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবীদের যুগে ছিল না। আজানের আগে এভাবে দুরুদ পাঠ করা এবং এটাকে সুন্নত মনে করা বেদাত। আজানের পর দুরুদ পাঠ করা সুন্নত। আজানের সময় অযথা কথাবার্তা না বলে আজান শোনা এবং আজানের জবাব দেওয়া এবং আজানের পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য দোয়া করার বিশেষ ফজিলত এবং পুরস্কারের ঘোষণা এসেছে হাদিসে। আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা মুয়াজ্জিনের আজান শুনলে উত্তরে সে শব্দগুলোরই পুনরাবৃত্তি করবে। আজান শেষে আমার উপর দুরূদ পাঠ করবে, কারণ যে ব্যক্তি আমার উপর একবার দুরূদ পাঠ করবে এর পরিবর্তে আল্লাহ তার উপর দশবার রহমত বর্ষণ করবেন। সুবহানাল্লাহ। এরপর আমার জন্য আল্লাহর কাছে ওয়াসিলা অর্থাৎ প্রার্থনা করবে। ওয়াসিলা হলো জান্নাতের সর্বোচ্চ সম্মানিত স্থান, যা আল্লাহর বান্দাদের মধ্যে শুধু একজন পাবেন, আর আমার আশা এ বান্দা আমি হব। তাই যে ব্যক্তি আমার জন্য ওয়াসিলার দোয়া করবে, কিয়ামতের দিন তার জন্য সুপারিশ করা আমার জন্য ওয়াজিব হয়ে পড়বে। সুবহানাল্লাহ। সহিহ মুসলিম শরীফ। জাবের রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আজান শুনে এই দোয়া পড়ে তার জন্য সুপারিশ করা আমার অবশ্যই করণীয় হয়ে পড়ে। দোয়াটি হলো, আল্লাহুম্মা রব্বা হাযিহি দাওয়াতি তাম্মা ওয়াস-সালাতিল কাইমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলা ওয়া বা'সুহু মাকামাম মাহমুদানিল্লাযী ওয়াআত্তা। দোয়াটির অর্থ হলো, হে আল্লাহ, এই পরিপূর্ণ আহ্বান এবং প্রতিষ্ঠিত নামাজের প্রভু, আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দান করুন এবং ওয়াসিলা এবং সুবহান মর্যাদা এবং প্রশংসিত স্থানে পৌঁছান তাকে যার ওয়াদা আপনি তাকে দিয়েছেন। সহিহ বুখারী শরীফ। আরেকটি হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আজান শুনে যে ব্যক্তি নিম্নোক্ত দোয়া পড়ে তাকে ক্ষমা করে দেওয়া হয়। দোয়াটি হলো, ওয়া আনা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু রাদিতু বিল্লাহি রাব্বাও ওয়া বি মুহাম্মাদিন রাসূলান ওয়া বিল ইসলামি দীনান। অর্থ হলো, আমি সাক্ষ্য দিচ্ছি যে এক আল্লাহ ব্যতীত অন্য কোনো ইলাহ নেই, তার কোনো শরিক নেই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বান্দা এবং রাসূল। আমি আল্লাহকে রব হিসাবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রসুল হিসাবে এবং ইসলামকে দ্বীন হিসাবে পেয়ে সন্তুষ্ট। আবু দাউদ শরীফ। তা আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।